অসাবধানতাবশত শিশু কন্যার গায়ে গরম জল ছুড়ে দেওয়ার অভিযোগ অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সহায়িকার বিরুদ্ধে। প্রতিবাদে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ভেতরে সহায়িকাকে আটকে তালা মেরে দেওয়ার অভিযোগ পরিবারের লোকজনের বিরুদ্ধে। বুধবার দুপুরে ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় সিউড়ি এক নম্বর ব্লকের নগরী গ্রাম পঞ্চায়েতের তালডিহি শিশু শিক্ষা কেন্দ্রে। আহত অবস্থায় ওই শিশুটি সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন। যদিও ওই কর্মীর দাবি, তিনি ইচ্ছাকৃতভাবে করেননি, তিনি দরজার পাশে গরম জলটি নিয়ে দাঁড়িয়েছিলেন, সেই সময় অসাবধানতার কারণে ঘটনাটি ঘটেছে। আহতের পরিবারের লোকজনের অভিযোগ, বছর চারেকের ওই শিশুকন্যা ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে খাবার খেতে গিয়েছিলেন। সেই সময় অসাবধানতাবশত ওই কেন্দ্রের সহায়িকা পানমণি হাসদা গরম জলটি বাইরে ফেলতে গিয়েছিলেন, কিন্তু সেই সময় ভুল করে তিনি ওই শিশুর গায়ে জলটি ছুড়ে দেন। তাতেই আহত ওই শিশুর কন্যাটি বর্তমানে সে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন। এরপরেই পরিবারের লোকজন ওই পানমুনিকে আটক করে কেন্দ্রে তালা ঝুলিয়ে দেয়। দীর্ঘক্ষণ তিনি তালাবন্ধ অবস্থায় থাকেন। এরপর সিউড়ি থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয় এবং সহায়িকাকে কেন্দ্র থেকে বের করে।
বাচ্চাটা সেন্টারে খিচুড়ি নিতে যাচ্ছিল, খিচুড়ি টিফিন নিয়ে যাচ্ছিলো, তখন যে হেল্পার যে রান্না করে, তো ওই দুয়ার থেকে আর কি জলটা, গরম জল সেদ্ধ, যে ডিম সেদ্ধ যে জল থাকে, ওই জল ছিটিয়ে দিয়েছিলো ওইখানে।
হুম হুম
হ্যাঁ, তখনই বাচ্চাটা ঢুকে গিয়েছে। এই যে
মানে ই- ইচ্ছা করে জিজ্ঞেস করে না ভুল করে হয়ে গেছে?
ভুল করে আমরা ঘরের ভিতর থেকে দেওয়া হয় আর কি, বাইরে না বেরিয়ে ঘর থেকে ফেলে দিয়েছে, না দেখে ছুড়ে দিয়েছে।
আচ্ছা, না দেখে ছুড়ে দিয়েছে।
বাচ্চাটা এখানে মাথা থেকে এখানে গোটা এদিকে পেয়ে যায়।
আর কত বছর বয়স বাচ্চাটা?
সাড়ে চার বছর।
স্কুলে পড়ে নাকি?
হ্যাঁ, সেন্টার
সেন্টার।
অঙ্গনওয়াড়ি সেন্টার তালডি।
হুম। আচ্ছা। এখন বাচ্চা কোথায়?
বাচ্চা এখন হসপিটাল ভর্তি আছে।
কি চাইছেন আপনারা?
বাচ্চা সুস্থ যেন হোক, ওর যেন ভালো মন্দ।
ও- ও- ওই ব্যক্তি কি মানে যে যিনি করেছেন উনি আটকে আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, উনি আটকে আছেন, কারণ ওর বাচ্চার অত বড় ক্ষতি করে তো লাভ নেই, ওর কোনো যেন সুস্থ ব্যবস্থা হোক, সেই জন্য আমরা চাই।
ওনাকে কি আটকে রাখা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, তালা মারা গ্রামবাসীরা
তালা মেরে দিয়েছেন গ্রামবাসীরা? হুম। আপনারা এখন এখন ওনাকে তালা মেরে রাখবেন তো?
হ্যাঁ, তালা মারা রাখলে ছেড়ে দেবে, সে ফয়সালা হয়ে গেলে ছেড়ে দেবে।
আচ্ছা আচ্ছা, কি চাইছেন আপনারা ফয়সালা বলতে?
ফয়সালা বাচ্চার যে ক্ষতি হয়েছে ক্ষতিপূরণ দিতে হবে।
আচ্ছা, আপনি বাচ্চার কে হন?
আমি কাকা হয়, আমার দেবাশিস।
কাকা। কি নাম আপনার? দেবাশিস মুর্মু।
হুম।
কি হয়েছে?
কি হয়েছে বলতে, আমি তো বাড়িতে থাকি না, আমি বাইরে কাজে গিয়েছিলাম, ঠিক আছে।
হুম
দিয়ে আমাকে ফোন করে বললো যে স্কুলে না, যে স্কুলে নাকি বাচ্চাটা এসেছিলো খিচুড়ি নিতে, আর যে খিচুড়ি ঘাটে সে মানে ডিমের জলটা মানে দুয়ার থেকে হিঁচতে গিয়েছিল, তখনই বা- বাচ্চাটা ঢুকছিল টিফিন নিয়ে, তখনই গোটা গাটা পুড়ে গেছে, মানে গলা থেকে বুক পর্যন্ত।
হুম না দেখেই ছুটছে ছুড়েছে।
হ্যাঁ, না দেখেই ছুঁড়েছে। দেখলে দেখে ছুট কোনোদিন ছুটবে?
হুম হুম
বাচ্চা ছেলে গায়ে কোনো ওরা না দেখে হয়তো ছুট ছুঁড়েছে, কিন্তু ওকে তো একটা দেখা উচিত।
হুম।
এবার দেখা হচ্ছে যেহেতু ওদের ভরসা আমরা ছেড়ে দিই, ছেলেগুলোকে ছেড়ে দিই, তো এরকমভাবে করলে কী করে ছেলেগুলো আসবে? হুম,
আপনার মেয়ে কতদিন ধরে আসছে এখানে মোটামুটি?
আসছে এখন আমার মেয়ে বয়স হলো চার বছর সাড়ে চার বছর হয়ে গেছে,
কত কত বছর থেকে আসে এখানে?
মানে দু বছর, হুম, দু বছর থেকে আসছে।
আচ্ছা, তো এখন আপনারা কি চাইছেন?
এখন যা অবস্থা মেয়েটার, এখন ট্রিটমেন্ট খরচা, ট্রিটমেন্ট তো করতে হবে। পেলে আর ওই যে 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 মহিলা যে ওই খিচুড়ি ঘাটে, তাকেও শাস্তি অনুযায়ী কিছু করতে হবে।
হুম, মানে কি শাস্তি চাইছেন?
হ্যাঁ, দেখি যদি আমাদের পয়সার মধ্যে আসে তো ঠিক আছে, নাহলে আইনের শাস্তির মধ্যে দিতে হবে।
তো এখন কি তাকে আটকে রাখা হয়েছে?
হ্যাঁ, এখন ওকে আটকে রাখা হয়েছে, আমি গ্রামের মানুষ, আটকে রাখা হয়েছে।
কারা আটকে রেখেছে? উনি তো বলছেন যে উনি ইচ্ছা করে কিছু করেননি।
আমি বাইরে থাকি, আমি আমি বাইরে থাকি, ঠিক আছে, তো আমি বলেছি যে আটকে রাখ,
পুলিশ পুলিশের হাতে কি তুলে দেবেন?
দেখি এখন তুলবো না, দেখি যদি পয়সার মধ্যে আসে তো তুলবো না।
ঠিক আছে।
ঠিক, আপনার নাম?
আপনার নাম?
আমার নাম রাজেন মুর্মু।
আপনি বাবা?
হ্যাঁ, আমি বাবা।
মেয়ের নাম কি?
মেয়ের নাম?
মেয়ের নাম কণিকা মুর্মু।
ঠিক আছে।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস বনগাঁ ও বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Call seven four double seven eight five double zero five eight. বিস্তারিত জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com. বিস্তারিত জানতে।